Hello dear viewer and all of my subscriber, আশা করি সবাই ভালো আছেন। আমরা ইন্টেরিয়র ডিজাইনের থ্রি ডি মডেলের আরেকটা নতুন টিউটোরিয়াল নিয়ে এসেছি। আসলে আমরা যারা ইন্টেরিয়র design শিখতে যাচ্ছি বা যারা শিখছি তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটি। তো আমাদের কিছু ধারাবাহিক ভিডিও দিয়েছি আমরা, সেগুলো আপনারা দেখে আসতে পারেন। তো আজকে আমরা একটা টোটাল রুম কিভাবে আসলে করতে হয় সেটা আমরা দেখব। তো আমরা এর আগেও দেখিয়েছি কিভাবে অটোক্যাডের প্ল্যানটি এখানে নিয়ে আসা হয়, সেটা আর আজকে আমরা দেখাবো না। ইনপুটে ক্লিক করলাম। তো ইনপুটে ক্লিক করার পরে আমি এখানে autocad ফাইলটি সিলেক্ট করে ইম্পোর্ট করে দিলাম। তো আমরা আজকে ফুল রুমটি দেখব। আপনারা যারা স্কেচআপে মডেলিং করেন বা মডেলিং শিখতে যাচ্ছেন তাদের জন্যে আজকের এই ভিডিওটি। তো দেখুন, আমাদের আমরা বরাবরের মতন যে আগের যে প্রজেক্টগুলো করেছিলাম ঠিক সেমভাবে করব। এটা হচ্ছে অরবিট টুল দিয়ে আমি এটাকে টপ ভিউয়ের মধ্যে নিয়ে যাব। তো দেখুন, এটা একটি আমি আগেও দেখিয়েছি, তাও আজকে যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটি এটা এক্সপ্লোর করে নেব। তারপরে হচ্ছে এটাকে সম্পূর্ণটা ধরে আমি ধরতেছি, পরে এটা আগে এটাকে ডিলিট করে নিচ্ছি। তো এটাকে পুরোটা ধরে মেক গ্রুপ করে নিব। গ্রুপ করার পরে এটাকে লক করে দেব, লক করে দেব। তো লক করে দিলাম। এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে আমরা একটা রুম সিলেক্ট করব, যে রুমটাতে আমরা কাজ করব। তো আমরা এই রুমটা সিলেক্ট করছি, আমরা এই রুমটা নিয়েই কাজ করতে চাচ্ছি। তো এই রুমে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা প্রথমে ওয়ালগুলো উঠাবো, তারপরে দেখাবো যে সিলিং কিভাবে design করতে হয়। তো একটি রেক্টাঙ্গুলার নিচ্ছি, এটাকে গ্রুপ করে নিচ্ছি, মেক গ্রুপ। এটার গ্রুপের ভিতরে ঢুকে পুশপুল টুল দিয়ে নয় ফিট ছয় এন্টার দিয়ে নিলাম। এভাবে আমরা প্রত্যেকটা রুমের ওয়ালগুলো তাড়াতাড়িভাবে মানে খুব নিজের মতো করে করে নিব। করে নেওয়ার পরে এখন যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমরা যে রুমগুলো করছি, এই যে রুমগুলো দেখেন, আমি কিন্তু খুব দ্রুত করার চেষ্টা করছি যে আমার কিভাবে খুব দ্রুত কাজগুলো করা যায় সেটা আমরা করছি। তো দেখেন, এটা এই পাশে ওয়াল আছে একটু, তো এটি আমার মতো করে আমি করে নিচ্ছি।
যারা থ্রি ডি অলরেডি অনেক ক্লাস করেছেন অফলাইনে অনলাইনে, তারা স্কেচআপের কিছু মডেল বা রেন্ডার দেখতে যাচ্ছেন, তাদের জন্য আমাদের কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা আশা করি ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা রেন্ডার সম্পর্কে বুঝতে পারবেন এবং কি সিলিং design কিভাবে করতে হয় সেটা আপনারা আজকে বুঝতে পারবেন। আজকে অনলি siling design দেখাবো। আপনারা ধরেন নিচের মডেলগুলো শেষ করেছেন, তো এখন কিভাবে উপরের সিলিং ডিজাইনটা করতে পারবেন, তো আমি সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, সেটাই আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি আপনাদেরকে আগে একটা প্রপোর্শনে নিয়ে আসলাম। এইবার দেখুন একটা মডেলকে কিভাবে আমাদের যে siling design আমরা করি সেটা আমরা কিভাবে করি। তো সিলিং ডিজাইনটা আমরা করার জন্য যেটা করতে হয় আমাদের, সেটা হচ্ছে এই নিচের মডেলগুলো ধরুন আমাদের আছে, তো আমরা চাচ্ছি যে সিম্পল একটা siling design করতে, তার জন্য আমাদের ফার্স্টে রেক্ট্যাঙ্গুলার টুলস নিয়ে এই পাশ থেকে ঠিক এই বরাবর একটা রেক্ট্যাঙ্গুলার নিলাম, একদম টোটাল রুমটা। এই উপরের এই লেয়ারটাকে মেক গ্রুপ করে দিলাম। গ্রুপ করে দিয়ে এটাকে আমরা পুশপুল টুল দিয়ে নিচের দিকে টু এন্টার দিয়ে দিব, মানে একটা পারলে দিলাম। তারপরে এই এই অফসেটটা নিয়ে যে যতটুকু সিলিং দেন, আমরা এক ফিট ছয় দিতে পারি বা দুই ফিটও চারদিক থেকে দুই ফিট নামাতে পারি। তো দুই ফিট নামালাম। এবার মাঝখানটাতে ধরে পুশপুল টুল দিয়ে এটাকে মানে নিচের দিকে দিয়ে দেবো। দেখুন এই রুমের সিলিংটা কিন্তু সিম্পলি যে আমরা সিলিংগুলো করি, তো সেই সিলিংটা কিন্তু আমাদের নিচেতে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এইবার আসি আমরা এই সিলিংটাতে কিভাবে লাইট দিব। আমরা কিন্তু আজকে নিচের মডেলটা দেখাবো না, আমরা শুধু ওয়ালটা উঠিয়ে কিভাবে siling design করতে হয় এবং কি রেন্ডারের জন্য কাজ করতে হয় সেটা আমরা আজকে দেখাচ্ছি। তো কিভাবে একটি লাইট তৈরি করতে হয় আমরা এখন সেটা দেখি। কারণ হচ্ছে ম্যাক্সের মতো কিন্তু এখানে রেন্ডার দিলেই আলো আসে না, এখানে লাইটিংটা সেটিং করে তারপরে কিন্তু আপনার এখানে রেন্ডারে মানে নিয়ে আসতে হয়। ফার্স্টে আমরা দুই দুই তিনটা ওয়েতে লাইট বানাতে পারি। আমি আজকে দুইটা লাইট আপনাদেরকে দেখাবো যেটা আপনাদের সবসময় কাজে লাগবে। তো দেখুন আমি আগে পেন্সিল দিয়ে এদিক থেকে হচ্ছে তিন, ছোটো একটি লাইট বানাচ্ছি, দেখাচ্ছি। এদিক থেকে আরও দুই দিই ফাইভ এন্টার, আবার যখন লাল বাটন চাপছে তখন ফাইভ এন্টার, আবার এদিকে ফাইভ এন্টার। এটা একটা বক্স লাইট। তো আমরা চাইলে এই বক্স লাইটটা বানাতে পারি। আমরা যেহেতু আজকে দুইটা লাইট বানাবো সেহেতু আমরা কন্ট্রোল চেপে, হ্যাঁ আরেকটা, যেহেতু আমরা দুইটা লাইট বানাবো সেহেতু আমরা এটাকে মেক গ্রুপ করে নেব। এটাকে আমরা করব না, এটা হচ্ছে সার্কেল লাইট বানাবো। তো এটা সার্কেল লাইট বানানোর জন্যে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যেটা করতে হবে, এটা একটা এটা করলাম, তারপরে হচ্ছে সার্কেল নিয়ে এটাকে ক্লিক করে দেন হচ্ছে এদিকে আটকিয়ে দিয়ে সবগুলোকে আমরা ইরেজ করে দেব। আমরা আপনারা হয়তো বা এর আগের ক্লাসগুলো দেখেছেন যে আমরা কিভাবে হচ্ছে সার্কেল লাইট এবং কি কিভাবে রেক্ট্যাঙ্গুলার লাইট করি। তো এখন আমি আমরা এই লাইটটাকে আবার গ্রুপ করে নেব। তো দেখুন এটা আসলে কিন্তু লাইট এখনো হয়নি। তো এটাকে আমরা পুশপুল টুল দিয়ে টু এন্টার, টু দিলে বেশি হয়ে যায়, পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফোর, আবার এটা
তোমার নাম কি? হ্যাঁ, কার্টুন দেখবে?
এটাকেও পয়েন্ট ফোর দিয়ে দেব,
কার্টুন দেখবে?
পয়েন্ট ফোর এন্টার দিলাম। এবার যেটা করব সেটা হচ্ছে এইটার নিচেও চলে যাব আমরা দুইটারই। আমি আগে একটা লাইট বানিয়ে দেখাচ্ছি, এই লাইটটা দেখুন। এবার এটাকে আমরা অফসেট করে দেব ঠিক এতটুকু। এবার এই ডেপটাকে পয়েন্ট ওয়ান বরাবর ভিতরে দিয়ে দিব। ভিতরে দেওয়ার পরে এটার গ্রুপের ভিতরেই থাকবো। ভিতরে থেকে দেখুন এখানে এই যে রেক্ট্যাঙ্গুলার লাইট নামের একটা অপশন আছে, সেটাতে আমরা ক্লিক করে দেব। তো সেটা দেওয়ার পরে আমরা এই প্রথম থেকে দেখুন এই প্রথম থেকে এই শেষ বরাবর ধরে ক্লিক করে দিব, কিন্তু একটা লাইট কিন্তু হয়ে গেল। এইবার আমরা এটাকে ধরে পয়েন্ট টু ভিতরে দিয়ে দিব। তো পয়েন্ট টু দিয়ে আমরা কিন্তু এটা বেশি ভিতরে চলে গেছে, তার জন্য আমাদেরকে পয়েন্ট ওয়ান দিয়ে এটা নিচের দিকে আনতে হবে, ঠিক আছে, পয়েন্ট ওয়ান এন্টার। তো দেখুন এখন আমাদের এটা নিচের দিকে চলে এসেছে রেক্ট্যাঙ্গুলার লাইটটি। এবার এই লাইটে আলো জ্বালাবো কিভাবে সেটা আমরা দেখব। সেটা হচ্ছে এই দেখুন অ্যাসিড এডিটরে যাব, ভিডিওর অ্যাসিড এডিটরে যেয়ে এই যে টিউবের মতো দেখতে পাচ্ছেন লাইটিংয়ের মতো, সেটাতে ক্লিক করব। দেখুন আমি একটা রেক্ট্যাঙ্গুলার লাইট ইউজ করেছি দেখে এ জায়গায় লাইটটি স্যাম্পল দেখিয়েছে। তো এই যে বারটি আছে সেটাকে ক্লিক করব।
এখানে ডিফল্ট স্কলার আছে, সেটা না দিয়ে রেডিয়েন্ট power দিতে হবে যে কোনো লাইট জ্বালানোর ক্ষেত্রে স্কেচআপে। আপনি যদি এখান থেকে কালার চেঞ্জ করতে চান, অন্য কালার দিতে চান লাইটের, যে আমি হোয়াইট কালার রাখবো না, আমি ওয়ার্ম কালার দিব, সেটা আপনি এখান থেকে নিজের মতো করে সিলেক্ট করে দিবেন। আর যদি লাইটের অনেক আলো দেখতে চান তাহলে পঁয়তাল্লিশ দিতে পারেন বা ষাট দিতে পারেন, এটা দিতে পারেন। এবার আমি চাচ্ছি যে এই লাইটটা কিভাবে জ্বলবে সেটা দেখতে, তো আমি চাচ্ছি যে অন্ধকারে জ্বালাতে, সেজন্য সানলাইটটা অফ করে নিলাম। এবার যদি আমি রেন্ডার দিই, দেখুন লাইটটা কিন্তু জ্বলে উঠবে। তো এই লাইটটা আমরা সিলিংয়ে ব্যবহার করব। আমরা আরেকটা লাইট বানাতে পারবো, আমরা সেটা দেখাবো পরের আরেকটা ভিডিওতে। আজকের এই ভিডিওটাতে শুধু আমরা রেক্টাঙ্গুলার লাইট এবং কি সিলিংয়ের কীভাবে প্রপোর্শনটা নিতে হয় সেটা আমরা আজকে দেখালাম। আশা করি এই স্কেচআপের এই ভিডিওগুলো আপনাদের অনেক হেল্পফুল হবে। এটা কিন্তু রেন্ডার সেটিংস ছাড়া শুধু লাইটিংটা দেখাচ্ছি আপনাদেরকে। তো যারা স্কেচআপে নতুন আছেন, তো দেখুন এটা কিন্তু আলো জ্বলে উঠেছে রাতের বেলা। এটা, এটাকে আরও আমরা মডিফাই করতে পারি, সেটা হচ্ছে আমাদেরকে আমরা আমাদের মতো করে অ্যাক্সেস ভ্যালু দিয়ে আমরা আমাদের মতো করে লাইটটা জ্বালাতে পারি। দেখুন এটা আমরা আমাদের মতো করে কালার দিতে পারতেছি। এটা কিন্তু রেন্ডার এখনো শুরু হয়নি, হুম, তো রেন্ডারটা শুরু হবে। এটা আমাদের মতো করে আমরা কালার দিতে পারতেছি। তো এই হচ্ছে আসলে লাইট, ভিডিওতে লাইট এবং সিলিং ডিজাইনের টিউটোরিয়াল।